হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মধ্যে ton station এই মাইনিংটার বিষয়ে একটু ডিটেলস বলবো, যে এখানে কিভাবে আপনারা যে কাজ করতেছেন এটা কবে নাগাদ আপনারা পেমেন্ট পাইতে পারেন বা কী রকম পেমেন্ট পাবেন। তো এখানে দেখেন তাদের রোড ম্যাপে কিন্তু প্রত্যেকটা ডিটেলস এখানে বলা আছে, ঠিক আছে? এগুলো আপনি কেমনে কি করবেন সমস্ত ডিটেলস, এবং তাদের এনএফটি আসার কথা, তো সেই এনএফটিটা আপনারা কীভাবে নিতে পারেন বা এনএফটিটা পাবেন কিনা আপনারা সেই প্রসেসটুকু নিয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা যতটুকু আমরা জানতে পারছি এটা খুবই বেস্ট একটা প্রজেক্ট, আপনারা অবশ্যই এখানে কাজ করে যান, ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের আছে। তো আমরা যখন এই টন স্টেশনে প্রবেশ করি মাইনিংয়ে, তখন নিচে দেখেন এখানে লেখা রয়েছে farming ends in twelve days, মানে আর বারো দিন পর আপনি এখানে আর মাইনিংগুলো করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য আমি আপনাকে বলবো আপনারা প্রতি আট ঘন্টা পর পর অবশ্যই এখানে মাইনিংটা চালু করে রাখবেন। তো অনেকেই আপনারা যারা আছেন এখন পর্যন্ত কিন্তু এই অফারটিতে জয়েন করেন নাই, আর যারা ইতিমধ্যেই জয়েন করছেন তারা অবশ্যই তো জানেন কিভাবে ক্লাইম করতে করা লাগে। তো এই ক্লাইমের উপরে ক্লিক করলে এটা অটোমেটিক ক্লাইম হয়ে আপনার যে মেইন ব্যালেন্সে এখানে কিন্তু এই টোকেনগুলো অ্যাড হয়ে যাবে। তারপর আপনি আবারও স্টার্ট ফার্মিংয়ে ক্লিক দিবেন, তাহলে এটা আবারও চলতে থাকবে এবং প্রতি আট ঘন্টা টাইম এখানে দেখাচ্ছে, আট ঘন্টা পর আপনি আবারও ক্লেম করতে পারবেন। এবং রেফারেল যারা করছেন তারা অবশ্যই রেফারেল থেকে এখান থেকে আপনারা কিন্তু ক্লাইম করতে পারবেন, রেফারেল বোনাস যেটা রয়েছে। তো গাইস এখন এখানে বারো দিন পরে আমরা কি পেমেন্ট পাবো নাকি এটা নতুন কোনো আপডেট আসবে সেই বিষয়ে কথা বলবো। তো আমি অলরেডি কিন্তু সেখানে বলেই দিয়েছি এবং তারাও লিখে দিছে যে আপনারা এখানে পাবেন, মানে ফার্মিংটা ইন্ড হয়ে যাবে, আপনি যেখান থেকে ফার্মিং করেন এই ফার্মিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? পরবর্তীতে আপনি আর মাইনিং করতে পারবেন না। তখন এখানে যে তাদের রোড ম্যাপ আছে আপনি একটু খেয়াল করেন যে রোড ম্যাপে আসার পর আমরা দেখতে পারতেছি এখানে তারা নেক্সট কাজে চলে যাবে, launch our game in the app store এবং launch of quest in our games, এগুলো শোনা আছে, এগুলো হয়তো করতেও পারে নাও করতে পারে, এর আগেও পেমেন্ট দিয়ে দিতে পারে। এবং এখানে আবার আছে টন এনএফটি কালেকশন, এগুলোও তারা নিয়ে আসতে পারে। তো বলা যায় না, তারা যদি মানে রেগুলারলি কাজ করে। অলরেডি কিন্তু আমরা যদি টুইটারে যাই, সেই টুইটার আপডেটটা একটু আপনাদেরকে দেখাই। তাদের টুইটারে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের আপডেট দিতেছে, ঠিক আছে? তাদের বিশাল একটা কমিউনিটিও আছে এবং এখানে তারা আজ গতকালকে একটা কিন্তু দেখেন টুইটারে শেয়ার করছে একটা পোস্ট, এখানে তাদের নয় মিলিয়ন ইউজার কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু তারা টার্গেট করতেছে যে টেন মিলিয়ন খুব শীঘ্রই এটা হিট করবে। এবং এখানে দেখেন নিচে আরেকটা বিষয় তারা বলতেছে যে তাদের এখান থেকে যে soon runner season one almost over, মানে তাদের যে সিজন ওয়ানটা ছিল সেটা অলমোস্ট ওভার, ওভারের দিকে, মানে শেষের দিকে আর কি, এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং নতুন একটা সিজন চালু হবে। যেরকমটা আমরা হামিস্টারে দেখছিলাম যে হামিস্টারের সিজন ওয়ান শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদেরকে মানে টোকেন দিতেছে বা কে কত পাইছে সেটা দেখাচ্ছে। তো হয়তো এই টন স্টেশনও সেম প্রসেসটাই করবে।
ঠিক আছে। আবার যদি এক্স এম্পায়ারের মতো এনএফটি নিয়ে আসে তাহলেও ভালো, খারাপ না। আমরা এনএফটি কিনে তারপর বেশি দামে কিন্তু সেল করতে পারবো এবং এনএফটি থেকেও বোনাস নিতে পারবো, ঠিক আছে। তো অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই প্রজেক্টটা কেউ মিস দিবেন না, অবশ্যই প্রতিদিন এখানে কাজ করে যান। তো যখন পেমেন্ট পাবেন তখন বলা যাবে যে এখান থেকে আসলে এই টোকেনের প্রাইস কেমন হয়। যেহেতু বর্তমানে সব কয়টা টোকেনের প্রাইস কিন্তু তেমন একটা হিট করে না, খুবই কম হিট করতেছে, তো সমস্যা নেই। আমরা যখন এটা বিটিসির উপরে নির্ভর করবে, বিটিসি যখন বোল্ডারের দিকে যাবে, বিটিসি যখন পাম্প করবে, তখন কিন্তু আমরা ক্রিপ্টো যে মাইনিংগুলো করি, টেলিগ্রামে যে মাইনিংগুলো করি, ওইখানেও কিন্তু একটা বেস্ট একটা ইফেক্ট পড়বে, ঠিক আছে। এই জন্য আমি বলবো আপনাকে সবসময় আপনি নিয়মিত মাইনিংগুলো করে যান। কোনটা থেকে আপনি বেস্ট একটা বিগ প্রফিট পাবেন সেটা কিন্তু বলা যায় না। এই জন্য আপনার মানে হতাশ হলে চলবে না, আপনি একটা থেকে কম পাইছেন আর একটাকে টার্গেট করেন, ওইটা থেকে আপনি বেশি পাবেন। আর একটা বিষয়, আপনারা যারা এই টেলিগ্রাম মাইনিংগুলোতে কাজ করেন, ক্রিপ্টো মাইনিংয়ে কাজ করেন, তাদের কিন্তু যদি একটা কমিউনিটি থাকে, মানে আপনার যদি একটা টিম থাকে, তাহলে কিন্তু আপনি বেটার একটা ইফেক্ট পাবেন, ঠিক আছে। কারণ এখানে যদি আপনি সিঙ্গেল একা কাজ করেন তাহলে তেমন একটা আগাতে পারবেন না। অবশ্যই আপনারা ট্রাই করবেন যে দশ জন, পনেরো, বিশ জন বা পঞ্চাশ জন একটা টিম করে মানে আপনার রেফারটা ইনক্রিজ করার চেষ্টা করবেন সবসময়, তাহলে কিন্তু আপনি বেটার একটা এখান থেকে পয়েন্ট পাবেন, প্লাস এখানে একটা আর্নিংও পাবেন। তো যারা যারা বড় বড় ইউটিউবার আছে, যেমন তাদের বিশাল কমিউনিটি আছে, তারা কিন্তু ব্যাপক পরিমাণ হিউজ পরিমাণ এখান থেকে আর্নিং করতেছে। তো ছোট ছোট যারা আছে নতুন ইউজার, তারা কিন্তু বেশি একটা পাচ্ছে না, এই জন্য অনেকেই হতাশ হয়ে এখান থেকে বের হয়ে যাচ্ছে। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনারা বের হয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা চেষ্টা করেন, লেগে থাকেন, অবশ্যই ভালো কিছু পাবেন, হয়তো একটু লেট হবে। আর এগুলাতে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাই ইনস্ট্যান্ট পেমেন্ট কেন করে না। ইনস্ট্যান্ট পেমেন্ট এগুলো কখনোই করবে না, এগুলোতে আপনি কাজ করলে দুই মাস তিন মাস এমন এক বছর পরেও আপনি টাকা পেতে পারেন। তবে আপনাকে বিশ্বাস নিয়ে কাজ করতে হবে। আর যদি আপনি ইনস্ট্যান্ট কাজ করেন তাহলে আপনি আদার সাইটগুলো দেখেন, ওইগুলো থেকে হয়তো পেতে পারেন। তো এরকম নিত্য নতুন আরও আপডেট পেতে আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার একটা টেলিগ্রাম গ্রুপ আছে, অবশ্যই আপনারা এই গ্রুপে জয়েন করে থাকবেন থাকবেন কেননা আমি প্রতিনিয়ত কিন্তু আমার টেলিগ্রামে আমি বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করে থাকি, মানে নিউজ এখানে দিয়ে দেই সবার আগে, কারণ ইউটিউবে কিন্তু আমাদের ভিডিও দেওয়ার প্রসেসটা খুবই কম, এখানে তাড়াতাড়ি ভিডিও দেওয়া যায় না। তো আমরা এখানে ছোটোখাটোভাবে একটা কিন্তু পোস্ট করে দিই, যেমন আমি যে কিছুক্ষণ আগে একটা পোস্ট করছি এখানে, যেমন যারা গ্রাফানে জয়েন করেছেন আর মাত্র দুই দিন আছে, দুই দিন পরে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, তারপরে হয়তো পেমেন্টের জন্য কাজ হবে আর কি, দুই দিন পর্যন্ত মাইনিং করতে পারবেন। তো সবাই এখানে আমার এখানে জয়েন করে থাকবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।